হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখে নেব কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের ভোটার সংখ্যা ও তাদের কমিউনিটি কোন ধরনের। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তবে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, কারণ ভিডিওটা খুবই ইনফরমেটিভ। কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রটি পশ্চিমবঙ্গ রাজ্যের 294টি বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্যতম। এটি নদিয়া জেলায় অবস্থিত এবং কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি। চলুন প্রথমে দেখে নিই কালীগঞ্জ বিধানসভায় মোট ভোটার সংখ্যা কত। এর মধ্যে মুসলিম ভোটার, SC voter, ST voter, গ্রামীণ ভোটার, নগর ভোটারের সংখ্যা ও তাদের শতকরা হার কত। এছাড়াও এই বিধানসভায় ভোটকেন্দ্রের সংখ্যা কত। কালীগঞ্জ বিধানসভায় মোট ভোটার 2,33,352 জন। মুসলিম ভোটারের সংখ্যা প্রায় 1,26,010 জন, যা মোট ভোটারের প্রায় 54%। তপশিলি জাতি বা SC ভোটারের সংখ্যা প্রায় 33,673 জন, যা মোট ভোটারের প্রায় 14.43%। তপশিলি উপজাতি বা ST ভোটারের সংখ্যা প্রায় 980 জন, যা মোট ভোটারের প্রায় 0.42%। গ্রামীণ ভোটারের সংখ্যা প্রায় 2,11,580 জন, যা মোট ভোটারের প্রায় 90.67%। নগর ভোটারের সংখ্যা প্রায় 21,772 জন, যা মোট ভোটারের প্রায় 9.33%। আর কালীগঞ্জ বিধানসভায় ভোটকেন্দ্রের সংখ্যা 256টি। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর এবং ভোটারের প্রকৃতি বুঝে আপনার কি মনে হয় এই কেন্দ্রে কোন দল এগিয়ে থাকবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।